শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো না, সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসা সাথে নিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো বন্ধুরা, এখন বাজে ঘড়ির কাঁটায় ঠিক 5:30। উঠেছি অনেকক্ষণ। উঠে সংসারের ঘরের ভেতরে যত আশি বাসি কাজকর্ম ছিল সেগুলো সেরে সোজা চলে এলাম এই উনানটা লেপতে। তো উনানটাও আমার লেপা হয়ে গেছে। তারপরে চলে এলাম উঠানটা ঝাড় দিতে। আর জানো তো, এই কদিন ধরে নিম গাছের এত পাতা পড়ছে না আর কি বলবো, লাস্টে না মনে হয় এত নিম গাছের পাতা গাছটাকেই কেটে ফেলে দিই, এত পাতা। তো বন্ধুরা, এই দেখো আমার ঝাড়টাও কিন্তু দেওয়া হয়ে গেছে শেষের দিকে। তো বন্ধুরা, তোমাদেরকে প্রথমেই বলে রাখি, তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে ওইদিকে কিন্তু আমার উঠান ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপরে ঝাঁটাটা ধুয়ে রেখে দিলাম। তারপরে জানো তো, কিছু ভিজা জামা কাপড় সার্ফের জলে ভিজিয়ে রেখেছিলাম, যেমন ডোডোর পাপার একটা গেঞ্জি, আমার ওড়না, আরও অনেক কিছু। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার কিন্তু কাচাকুচিটা বেশ শেষের দিকে হয়ে এসছে। আর ওইদিকে জানো তো, ডোডো না এখন খেলা করছে ওর পাপার সাথে। তো একটু তাড়াহুড়ার মধ্যেই আজকে কাজকর্মগুলো সারছিলাম, কারণ কি বলতো, ডোডোর পাপা বলছিল আজকে একটু তাড়াতাড়ি কাজে যাবে, সেই কারণে আরও তাড়াতাড়ি করে সংসারের সমস্ত কাজগুলো সেরে নিলাম। আর এইদিকে চা বসিয়ে দিয়েছি, সকালের খাবার চা, একেবারে সকালে। তো বন্ধুরা, এ দেখো এদিকে চা খাওয়া হয়ে গেছে। তারপর বাসন কোসনগুলো নিয়ে চলে এসেছি কুয়ার পাড়ে মাজতে। তোমরা হয়তো দেখে ভাবছো দিদিভাই এত থালা বাসন কেন মাজছে। তো আমাদের বাড়িতে না কালকে বিকালবেলা আমার ননদ, তারপর ননদের যা অনেকজনই এসেছিল, তাই ওনারা এখনও অবধি আছে, সেই কারণে বাসনগুলো কিন্তু এতটা হয়েছে। আর আজকে জানো তো সকাল থেকেই না বাসনগুলো খুব একটা মাজা হয়নি, সেই কারণে কিন্তু আরও বেশি বেশি করে অনেক বাসন বেরিয়ে গেছে। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ওইদিকে কিন্তু আমার বাসনগুলো সব মাজা হয়ে গেছে। তারপরে এদিকে নিয়ে চলে আসছিলাম ঘরের দিকে। আর ডোডোর পাপা একটু বাজার গেছে, তাই ডোডোর পাপাকে বলেছিলাম এত মানুষ আছে তাই সবার জন্য একটু মাছ নিয়ে আসতে। বাজার থেকে কিন্তু ডোডোর পাপা একেবারে টাটকা মাছ নিয়ে এসছে। আর মাছগুলোর সাথে না একটু মাছের তেলটাও ছিল, তো ডোডোর পাপা বললো ওটাও নাকি প্যাক করে নিয়ে এসছে। কারণ কি বলতো, মাছের তেল খেতে কিন্তু আমাদের বাড়িতে সবারই ভালো লাগে, সেই কারণে ডোডোর পাপা আরও মাছের তেলটা নিয়ে এসছে। তো এইদিকে ডোডোর পাপার সঙ্গে গল্প করছিলাম আর আমি মাছগুলো ধুচ্ছিলাম। তো ডোডোর পাপা আমাকে কি বলছিল জানো, যে মাছগুলো কি সবার হবে না হবে না আরও আনবো, সেই সব নিয়েই ডোডোর পাপার সঙ্গে আমার গল্প হচ্ছিল। তো বন্ধুরা চলো মাছগুলো বাছতে বাছতে তোমাদেরকে কিছু সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দেওয়া যাক। তো দীপসারা বনু বলেছে, দিভাই আজকে তুমি উঠান ঝাড় দিলে, আমার কিন্তু তোমার উঠান ঝাড় দেওয়া দেখতে খুব ভাল লাগে, কারণ আমাদের এইদিকে তো উঠানই নাই। তো বনু প্রথমেই বলি তোমাকে অসংখ্য ধন্যবাদ বলবো না, ভালোবাসা নিয়েও ধন্যবাদ বললে হয়তো ছোট করা হবে। তো সত্যি কথা বলতে এখন অনেক জায়গায় কিন্তু উঠান দেখাই যায় না, বেশি শহর এলাকায় উঠান থাকেই না, গ্রাম্য এলাকায় যাও বা থাকে, শহর এলাকায় কিন্তু উঠান কি জিনিস সেটা বোঝাই যায় না। তো বন্ধুরা তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ওইদিকে কিন্তু মাছ ধোয়া হয়ে গেছে, আর এইদিকে আমি জিরে আর আদা বেটে রেখেছি। তারপর চলে এলাম ঝটপট করে রান্নাটা বসাতে। কারণ কি বলতো, এই যে আমার ননদরা এসছে, ওনারা কিন্তু তাড়াতাড়ি খেয়ে দিয়ে রওনা দেবে, কারণ এখন বিকাল হলেই কিন্তু মাঝে মধ্যে বৃষ্টি হয়, সেই কারণে। তো আজকে বেশি কিছু রান্না করব না, আজকে করব এই মাছ দিয়ে ঝাল আর হবে তোমার মাছের তেল ভাজা। তো জানো তো বন্ধুরা, আজকে আমি সমস্ত কাজটা সকাল 5:30 থেকে 10টার মধ্যে একদম ফ্রেশ মাইন্ড নিয়ে সংসারের কিন্তু সমস্ত কাজটা সামলেছি। রান্না করা, ছেলেকে সামলানো, তারপরে তো আছে ছেলেকে খাওয়ানো, সমস্ত কিছু আমি কিন্তু তোমার 10টার মধ্যেই শেষ করেছি। তার সাথে আবার কিন্তু সংসারের কাজগুলোও করেছি।
তো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ওইদিকে কিন্তু আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। আর এইদিকে মাছের যে মশলাটা হবে না, মানে মাছটা তো গ্রেভি গ্রেভি হবে, সেই জন্য কিন্তু মশলাটাও ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। তো বন্ধুরা চলো মাছের মশলাটা কষাতে কষাতে তোমাদেরকে আবারও একটা সুন্দর কমেন্টের উত্তর দেওয়া যাক। তো আমাকে একজন কমেন্ট করেছে, ঝাড় দেওয়া, বাসন মাজা, ঘর মোছা, মাছ কাটা সবগুলোই কিন্তু খুব ভালো লাগলো। তো thank you জানাচ্ছি তুমি আমার ভিডিওটা পুরোটা দেখেছো বলে। তোমরা যারা যারা আমার পাশে আছো তোমাদেরকে সত্যি অন্তর থেকে ভালোবাসা গো এইভাবে পাশে থাকার জন্য। আর কিন্তু বন্ধুরা, আমিও তোমরা যারা যারা আমার ভিডিও দেখো না, কমেন্ট করে যাও, আমিও কিন্তু সবার ভিডিও রোজ দেখি, হয়তো বা কমেন্ট করা হয়ে ওঠে না। তো সত্যি অসংখ্য ধন্যবাদ গো, তোমরা এভাবেই আমার পাশে থেকো। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে ওইদিকে কিন্তু আমার মাছের মশলাটা কষানো হয়ে গেছে। তারপর মাছগুলো কড়াইয়ের মধ্যে একে একে দিয়ে দিচ্ছিলাম। তো এখন যেন গ্যাসটা একদম আস্তে দিয়ে রেখেছি, কারণ টকবক করে ফুটলেই কিন্তু ঝোলটা শুকিয়ে যাবে আর মাছগুলো না ভেঙে ভেঙে যাবে। সেই কারণে কিন্তু গ্যাসটা একদম কমিয়ে আমি মাছের এই কালিয়া মতো এটা করছিলাম। এই রান্নাটা জানো তো আমি পুরো অনুষ্ঠান বাড়ির মতো করার চেষ্টা করছিলাম, কিন্তু সত্যি একেবারে ওই রকমই খেতে হয়েছিল। কেউ ভালো বলুক আর না বলুক, আমার বরমশাই কিন্তু বলেছে মাছের ঝালটা খেতে খুব সুন্দর হয়েছিল। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার মাছের ঝালটা হয়ে গেছে। তারপর স্নান সেরে পুজো করে ডোডোকে খাইয়ে চলে এলাম সবার লাস্টে আমি আর আমার শাশুড়ি মা ভাত খেতে। তো সবাই খেয়ে টেয়ে যা ছিল আর কি আমরা দুজন মিলে খেয়েছি। তরকারি যেন তো একদমই কম ছিল, তাই লাস্টে একটু ডাল করা হয়েছিল আর আলু সেদ্ধ করা হয়েছিল।
তো আজকে আমাদের দুপুরে ছিল ডাল, আলু সেদ্ধ, আর এই যে দেখেছো মাছের কালিয়াটা কিন্তু একদমই শেষে। তো এগুলোই আজকে দুপুরের খাবার। তো বন্ধুরা, তারপর খাওয়া দাওয়া করে বিকালে একটু রেস্ট নিয়ে চলে গেছিলাম আমাদের পাশের বাড়িতে একটা দিদির বাড়িতে। তো দিদিটা জানো তো পুজোতে সব বাচ্চাদেরকে নাচ শেখাবে, যারা নাচতে চায় আর কি, পুজোতে অনুষ্ঠান করতে চায় সেগুলোই করবে। তো দিদি না কিছু তোমার পুজোর যে ডেকোরেশনের জিনিসগুলো থাকে না, ধুনুচি, সেগুলো কিন্তু ডেকোরেশন করছিল। আর এইদিকে সব বাচ্চারা বসেছিল। আমাদের এখানে কিন্তু সবার মধ্যে একটা একতা আছে, একটা খুব ভালো সম্পর্ক আছে। তো আমরা কিন্তু এটা সবাই মিলে করছে, আমরা বলতে পাড়ার কিছু বউ আছে, মেয়ে আছে, সবাই মিলে এই প্রোগ্রামটায় কিন্তু অংশগ্রহণ করছে। আর সবথেকে বড় কথা কি জানো তো, পাড়ার মধ্যে কিন্তু আমাদের পাড়ায় বিশেষ করে একতা আছে, সেই জন্যই কিন্তু আরও হচ্ছে। তো দেখেছো দিদি কি সুন্দর ডিজাইনগুলো করছিল, স্বস্তিক চিহ্ন দেখেও কিন্তু খুব সুন্দর লাগছিল। সব কিছু কিন্তু দিদি একাই করেছে, এই বাচ্চাদের নাচ শেখানো সব কিছু একাই করেছে দিদি। তো সত্যি ওদের নাচগুলো দেখে কতই না ভালো লাগছিল। আমার মনে হচ্ছিল এখানেই যদি এত সুন্দর নাচ দেখি, দুর্গাপুজোর সময় কি করব। তো বন্ধুরা এই দেখো রাতের বেলা আমার শাশুড়ি মা একটু চাউমিন রান্না করেছে। কারণ কি জানো তো, ওই যে দুপুরে ভাত ছিল না, তাই ডোডোর পাপা বললো আর রাতে ভাত করতে হবে না, একেবারে চাউমিন খাই, সববার খাওয়া হয়ে যাবে। তো এখানে 4 প্লেটে আমার শাশুড়ি মা, ডোডোর পাপার চাউমিনটা বেড়ে নিয়েছিলাম।